চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে দেখা করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান বৃহস্পতিবার রাতে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের বাসভবনে বিএনপি নেত্রীর সঙ্গে দেখা করে তার স্বাস্থ্যর খোঁজ খবর নেন সেনাপ্রধান এ সময় সেনাপ্রধানের সঙ্গে ছিলেন তার স্ত্রী বেগম শারাহনাস কামালিকা রহমান সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান রাত সাড়ে আটটার দিকে বিএনপি চেয়ারপারসনের গুলশানের বাসভবনে যান সেখানে তাকে স্বাগত জানান খালেদা জিয়ার নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলে ইলাহি আকবর বিএনপি চেয়ারপারসনের পেসুইং এর সদস্য সাইরুল কবির খান এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই সাক্ষাতের কথা জানিয়েছেন সাইরুল কবির খান বলেন রাত সাড়ে আটটা থেকে প্রায় চল্লিশ মিনিট খালেদা জিয়ার সঙ্গে কথা বলেন সেনাপ্রধান ও তার সহধর্মিণী সাবেক প্রধানমন্ত্রী খালদা যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন সেনাপ্রধান সেই দোয়া করেছেন